ব্যাচ বেচু ব্যাচ, আসল রূপটা তুমি ধারণ করে দিয়েছ, ঠিক আছে না? তোমাকে বেচু বলে মানুষ ঠিকই করে, ঠিক আছে? বেচারাম ছিলে, বেচারাম ছিলে, এখন সীমাদি এসে তোমার প্রবলেমগুলো সব সলভ করে দিয়েছে, সব সলভ, সব ঠিক আছে। এবার তুমি সেখান থেকে পেয়ে গেছো কাকে? সঙ্গীতা ম্যাডামকে। এটা ভেবো না তুমি যে সীমাদি তোমার পাশে থেকে সরে গেলে সঙ্গীতা ম্যাডামও তোমার পাশেই থাকবে। সঙ্গীতা ম্যাডামকে পেলেই কোথায় তুমি পেয়েছো কোথায়? আর এই যে আজকে বলবতে লড়ছো, সেটা কার জন্য, কার দয়ায়, কার করুণায়? ভুলে গেছো সব? হুম, সব ভুলে গেছো বেচু, সব ভুলে গেছো। তুমি যেগুলো করছো সেইগুলো একদম ভুল করছো। আজকে তুমি সীমাদিকে কাঁদাচ্ছ, এটা ভালো করছো? ভালো করছো? বুঝতে পারছি। সীমাদি কিন্তু সবসময় একটা কথা বলে গেছে যে ওরা বেচুরা, তোমার নামটা আজকে আমি নিচ্ছি না, সত্যি মুখে আনতেও ভালো লাগছে না আজকে তোমার নামটা আনতে, ঠিক আছে? তাই পরের দিয়া নামটা দিয়েই তোমাকে ডাকছি। বেচু, তুমি যে বলবুতগুলো দেখাচ্ছ সেইগুলো সীমাদির অনুদান, করুণা, ঠিক আছে? তুমি যে কথা বলতে পারো না, সীমাদি বলতো যে ও ওরা কোনো ঝামেলায় যায় না, ওরা ঝামেলার থেকে সরে আসে, ঠিক আছে? কিন্তু আজকে তোমার কথাতে স্পষ্ট বুঝতে পারছি, স্পষ্ট বুঝতে পারছি যে তুমি মানুষকে কি বলতে পারো আর মানুষকে কি বলতে পারো না। আচ্ছা বেচু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, আজকে মাসিমা মেসোমশাই তোমার এই ভিডিওগুলো দেখছে না, তারা কিছু বলছে না? না আজকে তোমার বোন মানে তোমার মা বাবার একদম হৃদয়ের মধ্যে গেছে, গেঁথে গেছে। হ্যাঁ হুম, এতদিন বোন কোথায় ছিল, কোথায় ছিল এতদিন বোন? হুম, আজকে তোমাকে দেব আমি, আজকে ছেড়ে কথা বলবো না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ইন্টুটা দিয়ে নিই, তারপরে ভিডিওর ভিতরে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। শরীরটা অবশ্য একটু খারাপ, তবু বসলাম। সীমাদির এই ভিডিওটা যখন ভিডিওটা ছেড়েছে সীমাদি, পঁয়তাল্লিশ মিনিট হয়েছে, তখন আমার নজর এসে পড়েছে ভিডিওটা। ততক্ষণ অনেক মানুষ তার ভিডিওটা দেখে নিয়েছে, অনেক মানুষ, হাজারেরও উপরে মানুষ দেখে নিয়েছে। সেখানে আমি একটা কথা বলি যে এই সীমাদি আজকে যদি তোমাদের পাশে না দাঁড়াতো তাহলে কি হতো বেচু? হুম, বেচুরাম বেচারাম হয়ে যেত, বেচুরাম বেচারাম হয়ে যেত, তাই না? তাহলে আজকে আমি তোমার দিদিকে নিয়ে আমি কটা কথা বলি, আমি কটা কথা বলি। যেই দিন এই বেচুরামের বউ চলে গেছিল মিনা, ঠিক আছে না, সেই দিন রাত্রিরে কিন্তু সবাইকে বলেছিল আমাকে বাঁচাও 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 বাঁচাও, আমি মরে গেলাম, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও, আমি মরে গেলাম, আমাকে বাঁচাও, আমার ছেলেটাকে নিয়ে আমাকে শান্তিতে থাকতে দাও, আমাকে বাঁচাও। সেই রাতটার কথা মনে আছে? সেই রাতটার কথা মনে আছে? যখন ওই দৃশ্যটা দেখেছে তখন কিন্তু অনেক ইউটিউবাররা ছিল, অনেক বড় বড় ইউটিউবাররা ছিল, কেউ কিন্তু তোমার বাড়িতে যায়নি। কে গেছে? এই সীমাদি। এই সীমাদি গিয়ে ঢাল হয়ে এই বেচুর বেচুর ফ্যামিলির পাশে গিয়ে দাঁড়িয়েছে। আর আজকে বেচু এই সীমাদির উপরে এরকম কথাবার্তা, আজকে বেচু দিদি ফিরে এসছে, আরে বাপরে। চলো, ভাই বোন মিলে থাকে, মা বাবা মেয়ের সঙ্গে মিল হয়ে যায়, খুব ভালো কথা। কিন্তু যার লবণ খায় তার মানুষ গুণ গায়, তাই না? আর এই বেচুকে দেখছি যে যে পাত্রে নুনটা খায় সেই পাত্রটাকে ছেদ করে দিয়ে চলে আসে। আজকের কথায় পুরো বুঝতে পারলাম যে এই বেচু যে প্লেটে নুন খায় সেই প্লেটটাকে ছেদ করে বেরিয়ে আসে, তাই তো বেচু? এটাই তোমার কাজ। হুম, এই কারণের জন্যই হয়তো তুমি তোমার বউটাকে ধরে রাখতে পারোনি। এখন বুঝতে পারছি যে সীমাদি এত কাজ করলো, এত কিছু করলো, ঢাল হয়ে পুরো মাথার উপরে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, সেই মানুষটাকে এইভাবে এইভাবে, হ্যাঁ, ছি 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 ছি, লজ্জা করছে, লজ্জা, আমাদের লজ্জা করছে। আজকে সীমাদি কান্না করছে, সেইটা দেখে একটু এই জায়গাটায় লাগছে না? আচ্ছা, আজকে রক্তের দিদি দিদি হয়েছে, সেই দিন দিদি কোথায় ছিল? যেই দিন দিদি সবাই যখন এই বেচুর, বেচু তোকে বলছি, এই বেচুর পাশে কেউ ছিল না, সেই দিন কিন্তু এই সীমাদি এই বেচুর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। সেই দিন কিন্তু নিজের দিদিও ঢাল হয়েছিল না। সেই দিনও, সেই দিন থেকে আজ অবধি কিন্তু এই বেচুর দিদি রুমালি, সে সেই যে বলে না বউ চলে গেছে বউ চলে গেছে, সেই বোর ফরে হয়ে কথা বলেছে, সেই ছোট্ট মেয়েটার হয়ে কথা বলেছে। আজকে বুঝতে পারছি আসল ব্যবহারটা কার কতখানি, আসল ব্যবহারটা আজকে বুঝতে পারছি। হয়তো এই কথাগুলো বেচু না শুনলে সীমাদির ভিডিও থেকে হয়তো আমরা সবাই ভুল বুঝতাম। কালকে অবধিও লাইভে যখন সীমাদি ছিল তখনও আমরা বলেছি হয়তো ওর বোঝার কোনো জায়গায় ভুল হচ্ছে সীমাদি, তুমি ওইটা কিছু মনে করো না, আমরা বেচুর পাশে আছি আর বেচুর পাশেই থাকবো। কিন্তু না, অসম্ভব। এই মানুষটার পাশে আমার মনে হয় আশা করি কারো না থাকাটার দরকার, কারো না থাকাটার দরকার। কেন? এই মানুষটা হলো একটা অন্য ধরনের মানুষ, ঠিক আছে? এই মানুষটা যে থালে খায় সেই থালে ছেদ করে বেরিয়ে যেতে কোনো দ্বিধাবোধ করে না। আজকে তোমার দিদি, তাই না? আজকে খুব দিদি হয়েছে। যেই দিন দিদি লাইভ নিয়ে বসে অনেক কথা বলেছিল, অনেক ছোট বড় কথা বলেছিল, কেন তোমার বাবাকে ক্যামেরার সামনে বসিয়ে বলেছিলে বলেছিলে যে আমার নিজের সন্তান, আমার নিজের রক্ত আমার সঙ্গে বেইমান করছে, সেদিন বাবাকে রুখতে পারোনি? সেদিন কেন ক্যামেরাটাকে খুলে সব কিছু সেট পেট করে দিয়ে বাবাকে দিয়ে কথাগুলো বলিয়েছিলে কেন? কিসের জন্য? সেই ভিডিওটা দেখে কিন্তু আমরা প্রত্যেকে ভিডিও নামিয়েছিলাম। হুম, আজকে সীমাদি খুব খারাপ হয়ে গেছে, তাই না বেচু? হুম, আজকে তুমি ডাইরেক্ট বলছো তুমি ওই নামে ওকে ডাকবে না, আমার ভালো লাগে না। কি নাম দেবে তুমি সেট করে দাও, কি নাম দেবে? কেননা আসল নামটা দিলে তো ও স্ট্রাইকও দিতে পারে, তার দায়ভাই কি তুমি নেবে? তার দায়ভাই কি তুমি নেবে? তার চ্যানেলটা যদি স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেয়, সেই দায়ভাইটা তুমি নাও। তাহলে ওর নাম ধরে ওকে রুমালি না বলে ওর আসল নাম ধরে এই ভিডিওটা করুক। হুম, তখন থুত্থুর রুমালি সবাই মিলে ওখানে বসে, ব্যাঙ্গালোরে বসে জজ কি সমিতি সব কিছু করেছিল। সেই দিন কিন্তু এই সন্দীপও কিন্তু ভিডিও নামাতে ছাড়েনি। আজকে এই থুত্তুরের খুব খারাপ লাগছে, তাই না? হুম, খুব খারাপ লাগছে। হুম, আজকে মানে দিদিকে রুমালি বলেছে বলে তার জন্য এই এই যে কি বলবো, বেচুর এত অসুবিধা হয়ে গেছে কি বলবো, তাই না? খুব অসুবিধা হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আজকে যদি, আজকের দিনে যদি সীমাদি এই মানে বেচুর পাশে না থাকতো, তাহলে এই বেচুর কি অবস্থা হতো জানো বন্ধুরা? হুম, কি হতো? কোন গাড্ডায় পড়তো, কোন গাড্ডায় ফেলতো? শুধু এই সীমাদির জন্য কিছু পারছে না করতে। হুম, বুঝবে, বুঝবে বেচু বুঝবে। সীমাদি যেই দিন তোমার সাথ থেকে, তোমার পাশ থেকে সরে যাবে, সেই দিন তুমি ভালোভাবে হাড়ে ছেদ করে হাওয়া ঢুকে যাবে, সেই দিন বুঝবে যে হ্যাঁ, পাশে এরকম একটা মানুষ থাকা কত ভালো, কত ভালো। সে এত হেল্প করেছে, তাতে তোমার কোনো আসে যায়নি। কিন্তু আজকে যেই তোমার দিদিকে রুমালি বলে ভিডিও করেছে, তখন তোমার একদম মানে কোথায় লেগেছে গো, কোথায় লেগেছে? মনের এই জায়গাটায়। যেদিন দিদিও দিদি ভিডিও করে বলেছিল, লাইভ করে বলেছিল, তখন তো কাঁদতে কাঁদতে এই বেচু, হ্যাঁ আমি আমার ছেলে দিয়ে দেব, তুমি জিম্মাদারি নেবে, আমার ছেলেটা যেন কিছু না হয়, সেদিন কেন ভিডিও নামিয়েছিলে? কিসের জন্য ভিডিও নামিয়েছিলে? সেই দিনগুলোর কথা ভুলে গেছো বেচু? তুমি ভুললেও কিন্তু জনগণ ভোলেনি। ইউটিউবের মানুষ, লাখ লাখ মানুষ তোমার ভিডিও দেখেছে, সেই ভিডিও কেউ ভোলেনি, তাই না? তোমার পাল্টি খেতে, পাল্টি খেতে না সেকেন্ড টাইম লাগে না, সেকেন্ড, ঠিক আছে? পাল্টি খেতে তুমি সেই ধরনের একটা মানুষ। বুঝতে পারছি এখন যে তোমরা তোমাদের ফ্যামিলিটা কোন ধরনের। আজকে তোমার মা কিছু বলছে না, আজকে তোমার বাবা কিছু বলছে না, হুম, এই সীমাদির জন্য কত মানুষ কত জায়গার থেকে কত কিছু পাঠিয়েছে, ঘরগুলো ভর্তি করে রেখেছ, ঘরগুলো ভর্তি করে রেখেছ, ভুলে গেছো সব। আজকে লাখ লাখ মানুষ তোমার মাথার উপরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে যে বেচুর জন্য কিছু না হয়। কার জন্য? কার জন্য? এই সীমাদির জন্য। ভুলে গেছে সব? হুম, এত তাড়াতাড়ি? হুম হুম তাহলে বুঝতেই পারছি এখন যে তোমার ছোট বউ মিনা, তোমার ছোট্ট মেয়েটা মিনা, তার উপরে তুমি কিভাবে টর্চার করতে।
আজকে তোমার ভিডিওটা সবাই শুনছে বলে মানে সীমাদির ভিডিও থেকে সবগুলো আমরা পেয়ে যাচ্ছি, তাই না? সবটা পেয়ে যাচ্ছি। কিন্তু হয়তো তোমার বউ তোমার কাছে নির্যাতনই ছিল, সেইটা হয়তো ক্যামেরাবন্দি করেনি, তার জন্য কেউ দেখতে পায়নি। আজকের থেকে আমাদের মতো মানুষ, কিছু মানুষ হয়তো পাল্টে খেয়ে যাবে, ছোট্ট মিনার দিকে হয়ে যাবে, আর তুমি পিষবে, চাক্কি পিষবে, চাক্কি, ঠিক আছে? মানুষগুলোকে সরে যেতে দাও আগে, তারপরে বুঝবে। হুম, তোমাকে কেউ ভালোবাসে না, ভালোবাসে তোমার সন্তানটাকে, ছোট ছোট্ট সোনাটাকে, তাছাড়া তোমাকে এত কেউ ভালোবাসে না, বুঝতে পেরেছো? আর যাহাতে সীমাদি ঢাল হয়ে দাঁড়িয়েছিল তার জন্য, তার জন্য আজকে তোমাকে মানুষ, এত মানুষ তোমাকে চিনেছে, এত মানুষ তোমাকে চিনেছে, তাই না? শোনো, দিনের পর যেরকম রাত আসে, রাত শেষের পরেও আবার দিন আসে, তাই না? তো তোমার অবস্থাটা সেই পরিস্থিতিতে না চলে আসে। তুমি কি ভাবছো? তুমি যা খুশি তাই না বলবে আর আমরা শুনবো? অসম্ভব, অসম্ভব। দেখো সীমাদি কিন্তু আমি বলবো না সীমাদি আমাকে এটা হেল্প করেছে, সীমাদি আমাকে এটা হেল্প করেছে, সেইটা আমি কখনোই বলবো না যে ওমাকে হেল্প করেছে বলে ওর সাপোর্ট নিয়ে কথা বলছি আর তোমার সাপোর্ট নিচ্ছি না। না, আমরা কথা শুনি, কথা শুনি, ন্যায্য কার অন্যায্য কার সেটা শুনি। সীমাদির কাছে সীমাদি একদম একদম ঠিক আছে, কিন্তু তুমি যেটা করছো সেটা অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত বাড়াবাড়ি। তো এত বাড়াবাড়ি করতে যেও না, অসুবিধায় তুমিই পড়বে, অন্য কেউ পড়বে না, ঠিক আছে? ফাঁদ যখন তুমি ফেলেছো সেই ফাঁদে কিন্তু তোমাকেই উল্টে পড়ে মরতে হবে, অন্য কেউ কিন্তু ওই ফাঁদে পড়ে পাও দেবে না, মরবেও না। তবে যেটা তুমি করছো একদম ভালো করছো না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিওটা দেখে কার কি মতামত সেটা জানিও অবশ্যই।